আগরতলা শহরতলি হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আগামী একুশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে সরকারিভাবে আয়োজিত বিয়াল্লিশতম আগরতলা বইমেলা। এবার মেলা চলবে পাঁচই মার্চ পর্যন্ত। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আগরতলা বইমেলার প্রস্তুতি সভায় গৃহীত হয় এই সিদ্ধান্ত। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তথ্য ও সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ডক্টর মানিক সাহা।
মেধা ও মননের অন্যতম উৎসব বইমেলা। প্রতি বছরই সরকারি বেসরকারি উদ্যোগে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হয়ে থাকে বইমেলা। তবে কবি, সাহিত্যিক, পাঠক থেকে শুরু করে বুদ্ধিজীবী মহলে প্রত্যেকেরই নজর থাকে আগরতলা বইমেলার দিকে। প্রতি বছরই রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজন করা হয় আগরতলা বইমেলার। এবারও তার ব্যতিক্রম হবে না। গত কয়েক বছরের মতো এবারও হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে সরকারি উদ্যোগে বিয়াল্লিশতম আগরতলা বইমেলা। আর এই মেলাকে সার্বিকভাবে সফল করে তুলতে শনিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল এক প্রস্তুতি সভা। প্রশাসনিক এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী তথা তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, পাবলিশার্স থেকে শুরু করে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। বৈঠকে সিদ্ধান্ত হয় আগামী একুশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে বইমেলা, চলবে পাঁচ মার্চ পর্যন্ত। প্রস্তুতি সভায় দিন বক্তব্য রাখতে গিয়ে বইমেলা প্রস্তুতি কমিটির কাছে বেশ কয়েকটি প্রস্তাব উত্থাপন করেন মুখ্যমন্ত্রী।
আমরা দেখে এসেছি, আজকেও আমরা দেখব পঁচিশ মানে সেকেন্ড ডে। তো বইমেলা আমার মনে হয় যে এখানে যে এটাও কিন্তু একটা আকর্ষণ যে স্টেজ করা হবে। প্রথম দিন আমাদের ইনোগ্রেশন হবে, যারা ওখানে ভাষণ দেবেন, ইনোগ্রেশনে যা যা হয়, গান বাজনা হবে সব, ওই দিন তো স্টেজটা খুবই প্রয়োজন, এটা হবে। কিন্তু পাশাপাশি এটাও দেখতে হবে যে পুরোটা দিন চোদ্দ পনেরো দিন সমানে চলবে, ওখানে যদি কোনো রকম গান বাজনা বা যেটা সবসময় চলে এসছে, কারণ এটা it is one kind of mela, fair মানে মেলা, তো মানুষ এর মধ্যে সাউন্ড যাতে কম হয়। কালকেও আমি এই নিয়ে পলিউশন বোর্ডের ওদেরকে নিয়ে আমি কথা বলেছি, সাউন্ড যাতে কম হয় সেই বিষয়টা আমাদের দেখতে হবে। এটা মানে এমনভাবে যেন হয় যাতে মানুষ কথা বলতে পারে, মানে জোরালো আওয়াজ দিয়ে, সেটা এমনিতে টিম্প্যানিক মেমব্রেনে এমনিতে সমস্যা হয়। তো সেই বিষয়ে আমরা কথাবার্তা বলেছি, সেখানেও সেটা করা উচিত। আর এখানে যে বিষয়গুলো হয়েছে, আমার মনে হয় যে এখানে গান বাজনা হবে আর আলোচনার যে জায়গাগুলো আছে, যে স্টেজটাকে আমি জানি না আপনারা ডিসিশন নিতে পারবেন, এত বড় স্টেজ, সেখানে যদি মনে করেন যে এরকম গান বাজনা কম করে সেখানেও যারা লেখকরা আছেন গোল করে ওই স্টেজটাকে পরে সেখানে একটা কথাবার্তা বলার জন্য একটা আলোচনা, বিভিন্ন পাঁচ ছটা টেবিল দিয়েও যদি এখানেও বসে ওরা আলোচনা করে কথা।
Bureau report, search India T N N.